হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে দুটি গাড়ি রেডি হয়ে গেছে, কালকে ডেলিভারি যাবে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আজকে আপনাদেরকে দুটো গাড়ি দেখাবো, দুটো গাড়ি রেডি হয়ে গেছে এবং গাড়ি দুটোই কালকে ডেলিভারি চলে যাবে। তো গাড়িটার রং কমপ্লিট হয়ে গেছে, আর একটা গাড়ির রং করছে। তো গাড়ির ডিটেলসগুলো আপনাদেরকে দিচ্ছি। এই গাড়িটার ডিটেলস আছে আপনার সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং চারের চ্যানেলের চ্যাসিস আছে, আমাদের কারখানার বাংলা শো এবং একশো নব্বই ইঞ্জিন, তারপরে মারুতির গিয়ার বক্স এবং মারুতির ডিফারেন্সিয়াল, হেভি পাতি সেট আছে এবং একশো পঞ্চান্ন ডি বারো পিছনে দুটো টায়ার আছে। আর মাচাটা একদম কন্ডিশন ভালো কন্ডিশনে আছে। আর মাচাটার কাঠগুলো হার্ডি কাঠ, তার জন্য কাঠগুলো পাল্টানো হয়নি, ভালো আছে মাচাটা, তার জন্য আর পাল্টানো হয়নি। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো হয়ে গেছে গাড়ি। আর গাড়িটার হুড আছে, দেখতে পাচ্ছেন হুড আছে। আর আপনারাও যদি এইরকম হুডওয়ালা ভালো নতুনের মতো গাড়ি বানাতে চান বা নিতে চান বা খুঁজছেন, তারা অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করুন। এবং এখনও আরেকটা গাড়ি দেখাবো আপনাদেরকে, আপনারা ভিডিওর লাস্ট অবধি দেখতে থাকুন, সবই দেখতে পাবেন আর আশা করি খুবই ভালো লাগবে। তো আপনাদেরকে দেখাই, এই দেখুন এই গাড়িটা, এই গাড়িটা একটু বড় গাড়ি হচ্ছে। এই গাড়িটা চার চার টন লোড ক্যাপাসিটি। তো এই গাড়িটার সামনেটা রং করা হচ্ছে, এখনও রং কমপ্লিট হয়নি। তো এই গাড়িটাও কালকে ডেলিভারি যাবে, এই গাড়িটারও কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে এই গাড়িটার ডিটেলসটাও দেবো, আপনারা ভালো করে শুনবেন। তো এই গাড়িটার সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ এবং চার চ্যানেলের টানা চ্যাসিস এবং এগারোশো ইঞ্জিন আছে, বেল্ট সিস্টেম আছে। তার মধ্যে আপনাদের দেখাচ্ছি একশো সাতের গিয়ার বক্স এবং একশো সাতের ডিফারেন্সিয়াল, এবং ডিফারেন্সিয়ালের তলায় পাতি সেট আছে, আর পাতি সেটগুলো হেভি পাতি সেট দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটার মাচাটাও ভালো আছে, তার জন্য এই গাড়িটার মাচাটাও চেঞ্জ করা হয়নি। আর পিছনে দুটো টায়ার একশো পঁয়ষট্টি তেরো টায়ার আছে। এবার গাড়ি দুটির দাম আশা করি আপনারা জানতে চাচ্ছেন সবাই। তো যে গাড়িটা একশো নব্বই ইঞ্জিন আছে, ওই গাড়িটার দাম হচ্ছে আপনার আশি হাজার টাকা, আশি হাজার টাকা মারুতি সেট, একশো নব্বই ইঞ্জিন, চার চ্যানেলের চ্যাসিস। এবং এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনার এগারোশো ইঞ্জিন আছে, একশো সাতের সেট আছে, তো এক লক্ষ পনেরো হাজার টাকা। গাড়ি দুটো একদম নতুনের মতো চকচক করছে, চ্যাসিসগুলো একদম ভালো। এরকম গাড়ি আপনারা নিতে চাইলে অবশ্যই মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নম্বর আছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে বা গাড়িগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরে খেয়াল রাখবেন। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।